হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি যদি বেকার হয়ে ঘরে বসে থাকেন তাহলে আজকের ভিডিওটুকু আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাকে একদম এ টু জেড দেখিয়ে দিব আপনি কিভাবে হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্রতিদিন পাঁচশো টাকা থেকে নিয়ে হাজার টাকা প্লাস ইনকাম জেনারেট করতে পারেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর আগে যদি আমার এই ভিডিওটুকু ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটুকুকে ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। ওয়েল, আমি যে অ্যাপের মাধ্যমে আপনাদেরকে ইনকাম করিয়ে দেখিয়ে দিব বা যে অ্যাপের কথা বলবো সেটি হচ্ছে সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম। আপনি এই সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম এই অ্যাপ্লিকেশনটি কীভাবে ইনস্টল করবেন এই বিষয়ে চলুন আমি আপনাকে দেখিয়ে দিই। আমরা এখান থেকে কী করব, সর্বপ্রথম প্লে স্টোরে প্রবেশ করে নেব। এরপর আমরা এখান থেকে সার্চ করে দিব সেলফ লিখে। আপনারা এখান থেকে সকলেই সেলফ লিখে সার্চ করে দেওয়ার পরে যে অ্যাপ্লিকেশনটি আপনারা দেখতে পারবেন এই অ্যাপ্লিকেশনটি আপনারা সকলে ইনস্টল করে নেবেন। আর অবশ্যই লোগোটুকু আপনারা চেক করে নেবেন। বর্তমানে কিন্তু এরকম অনেক সেলফ বেরিয়েছে, কিন্তু প্রত্যেকটা কিন্তু রিয়েল না। আপনি যদি ওইগুলোতে গিয়ে ঠকেন সেক্ষেত্রে কিন্তু আমি কিন্তু এখানে দায়ী হতে পারবো না। এই জন্য বলবো আপনাকে অবশ্যই লোগোটুকু দেখে আপনাকে এটি ইনস্টল করতে হবে। তো আমরা এখান থেকে কী করব, ইনস্টল করার পরে আমরা ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সরাসরি সেলফ অ্যাপ্লিকেশন ভিতরে প্রবেশ করে নেবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেলফের অ্যাপের ভিতরে কিন্তু আমরা অলরেডি প্রবেশ করে ফেলেছি। আমাদের সেলফের কাজগুলো কি চলুন আমরা একটু কষ্ট করে দেখিয়ে নিই। আমরা এখান থেকে যদি একটু নিচের দিকে চলে আসি, আমরা এখান থেকে মোবাইল রিচার্জ, স্টেজি মাসে বাজার, online shop, drive offer, air ticket, news paper, live T V, blood bank. আমরা যদি এখান থেকে আরও দেখুন অপশনে ক্লিক করে দিই, এখানে কিন্তু আপনি প্রায় বত্রিশটি প্রজেক্টের মাধ্যমে কাজ করে টাকা ইনকাম করতে পারেন। এখানে সবথেকে মূলত বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনাকে একদম রিয়েলিভাবে পেমেন্ট দিয়ে দিবে। আপনি চাইলে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পেমেন্ট নিতে পারেন। আমি যদি এখান থেকে আমার মেসেঞ্জার অপশনটা চালু করে দেই এবং এখান থেকে যদি আমি একটু নিচের দিকে আসি, আমি কিন্তু এখান থেকে কিছুদিন আগে এখান থেকে কিন্তু একটু উইড্রো নিয়েছিলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রায় আটশো বিরাশি টাকা কিন্তু উইড্রো রিকোয়েস্ট সাকসেসফুল হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেলফ ট্যাগ টিম, অর্থাৎ সেলফ অফিসিয়ালভাবে তারা কিন্তু এখানে সেলফ টেক টিম দেওয়া রয়েছে। তো আশা করি আপনারা এটাও ক্লিয়ার হতে পেরেছেন যে মূলত এখান থেকে আসলে টাকা ইনকাম করা সম্ভব এবং সেই টাকাগুলো বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে নেওয়া সম্ভব। তো চলুন আমরা এখন দেখে দিব যে আমাদের এখানে মেম্বাররা কেমন ইনকাম করতেছে বা এখান থেকে কেমন ইনকাম করতে পারতেছে। তো আমরা যদি এখান থেকে উপরে ইনকাম রিভিউ এই গ্রুপটিতে ক্লিক করে দেই, আমরা কিন্তু সরাসরি সেলফ আর্নিং রিভিউ গ্রুপে যুক্ত হয়ে যাব।
এবং এখানে আমরা দেখতে পারবো আমাদের প্রত্যেকটা মেম্বার কিন্তু এখান থেকে ভালো টাকা পরিমাণ ইনকাম জেনারেট করতে পারতেছে। আমরা যদি এখানে দেখতে পারি, দেখেন একজন মেম্বার আজকে দিনে ইনকাম প্রায় তেরোশো ষাট টাকা অলরেডি তার হয়ে গিয়েছে। তারিখ দেওয়া রয়েছে, মাস দেওয়া রয়েছে দুই হাজার পঁচিশ সাল, এটিও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা যদি সেমভাবে একটু নিচের দিকে চলে আসি, এই যে দেখেন শুধুমাত্র রেফার করে দিয়ে দশ টাকা করে বোনাস পেয়েছেন, আপনারা এখানে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। সেমভাবে যদি আমরা নিচের দিকে চলে আসি, ইনিও কিন্তু এখান থেকে সেই দশ টাকা করে লুফে নিলাম, সে কিন্তু এখানে লিখে দিয়েছে। দেখেন সে কিন্তু একটি অ্যাকাউন্ট খুলে দেওয়ার কারণে দশ টাকা করে পেয়েছে। তো আপনিও যদি এইভাবে রেফার করে এখান থেকে ভালো টাকা আয় করতে চান, অনলাইন কেরিয়ার দাঁড় করাতে চান, আমি বলবো স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন, ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন পাবেন। তো হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং ভিডিওটুকু শেয়ার করে দিবেন আপনার সকল বন্ধুদের কাছে। আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটুকু ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটুকুকে ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।